হরি বল। আরে অসময় কি হয়ে গেল গো, কি এমন করে কাঁদছে? হরি বল, হরি রাধে। আহা, মায়েরা কারো কিছু হয়ে গেল? পাশের বাড়িতে কোনো কিছু হয়েছে? সর্বনাশ! আরে কোনো অঘটন ঘটে গেল নাকি? পাশের বাড়িতে কিছু হলো? হরি বল। কোথায় ছিল কুটিলা? ছুটে এসে বলছে, মা, মা! আরে এই এমন কি এমন করে কাঁদছে বলো? জটিলা বলছে, কি গো, এই কান্না তো দেখি অন্য কোথাও নয়, এটা দেখি আমার ঘরের বৌমা কাছে। বৌমা, বৌমা, আরে ও বৌমা, তুমি আমার সাত ন পাঁচ ন একটা আমার বৌমা। আচ্ছা, কেন তুমি ভর দুপুরবেলা এমন করে কাঁদছো? কি হয়েছে তোমার বলো? কেউ কি তোমায় কিছু বলেছি? কি হয়েছে সত্যি করে বলো, কেন এমন করে কাঁদছো? সর্বনাশ, কি হয়েছে বলবে তো? এমন করে কাঁদলে হবে? কেউ কি তোমায় কিছু বলেছে? আমার দুষ্টুমি কুটিলা সে কিছু বলেছে? তাহলে কি হয়েছে বলবে না? এই যে দেখেছি আমার হাতে এটা কি? এই যে দেখো, আমার পুত্র সে কিছু বলেছে। আচ্ছা সত্যি করে বলে তো, তোমরা আমার বৌমাকে কিছু বলেছো? হ্যাঁ, কিছু বলনি? এই যে তোমরা কিছু বলেছো, তোমরা তো পুজো দিতে এসেছো। জানি মায়েদের স্বভাব, অন্যের সংসারে আগুন লাগিয়ে দেওয়াটা মায়েদের স্বভাব, তাই না? কেউ কিছু বলেনি? বৌমা কেউ তোমায় কিছু বলেনি, তাহলে কাঁদছো কেন? আচ্ছা, তোমার পিত্রালয় থেকে কোনো সংবাদ এসেছে? আরে কি হয়েছে, তবে কাঁদছো কেন বলবে তো?
আজকে ভোরবেলা খুব ভয়ঙ্কর সুন্দর স্বপ্ন দেখেছি।
সুন্দর স্বপ্ন, ভয়ঙ্কর সুন্দর স্বপ্ন। স্বপ্ন আবার ভয়ঙ্কর সুন্দর হয় না? স্বপ্ন তো স্বপ্ন। আরে পাগলি মেয়ে, স্বপ্ন দেখলে কেউ কোনোদিন কাঁদে? মানুষ ঘুমালে তো স্বপ্ন দেখে, তাই না বাবা? আচ্ছা, এই জন্য কি কাঁদতে হয়? এই যে স্বপ্ন দেখেছে তার জন্য কাঁদতে হয়?
জানো আমার হাতের শাখা ভেঙে গেছে, আমার সিঁদুর সিঁদুর মুছে গেছে।
কি বললে কি বললে কি বললে ভালো করে বলো,
আমার হাতের শাখা ভেঙে গেছে, আমার সিঁদুর সিঁদুর গেছে।
বুঝতে পেরেছেন না? কাছে আর বলছে রাঙামা, আমি কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়লাম, কেন আমার এমন হলো? আমি নিশীথে স্বপ্ন দেখলাম কি জানো? আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমার হাতের শাখা ভেঙে গেছে মা।
আমার হাতের শাখা ওরে ভেঙে গেছে।
আমার শিব মুছে গেছে মা, আমার হাতের শাখা ভেঙে গেছে মা।
আমার শীতে
আমার সাথে শিব মুছে গেছে মা, আমার হাতের শাখা ভেঙে গেছে মা। ওই যে মায়েরা, হাতের শাখা আর সিঁদুর, এটা কি গৃহপতির সম্মান, তাই না? আচ্ছা দেখুন, এই যেখানে অনেক অনেক বিধবা মাসিমা আছে, দিদা আছে, তাদের দিকে একটু তাকিয়ে দেখুন তো, তাদের কি আরো মানানটা আছে, শোভা আছে? তাহলে এই গৃহপতির সম্মান, এই সম্মানটা কি করে বজায় রাখবেন মা? গৃহপতির সম্মান কি করে বজায় রাখবেন? অনেক মা আছে দেখবেন সিঁথিতে সিঁদুর পরে, এখানে না অনেক জায়গায় দেখা যায় সিঁথিতে সাইড করে সিঁদুর পরে, তাই না? যারা সাইড করে মাথায় সিঁথিতে সিঁদুর পরে, সাবধান, আপনার প্রতিদান আপনার থেকে অতি তাড়াতাড়ি সাইড হয়ে যাবে। সাইড করে কে কোনোদিন সিঁথিতে সিঁদুর করবেন না। দোকানে কিনতে পাওয়া যায় লাল টিপ, ওই লাল টিপ নয়, লাল টিপ ব্যবহার করবেন না। যদি পারেন, যত পারেন বেশি বেশি সিঁদুর ব্যয় করবেন, এটা আপনার স্বামীর পরমায়ু বৃদ্ধি পাবে। রাম ভক্ত, রাম ভক্ত হনুমান কি করেছিল? সর্বাঙ্গে সিঁদুর মেখেছিল না? একদিন মা সীতা দেবীর সামনে গিয়ে দেখতে পেল মা সীতা দেবীর সম্মুখে বসে বসে সিঁদুর পড়ছে।
কাছে গিয়ে বলছে, মা এ তুমি কি করছো? বাবা রে, এই যে আমি সিঁদুর পরছি বাবা। ও মা, মা এই সিঁদুর তুমি কেন পরছো? বাবা এই সিঁদুর পরছি যাতে তোর প্রভু রামচন্দ্রের মঙ্গল হয়ে যায়। যারা প্রকৃত ভক্ত হয় তাদের ছলনা থাকা চাই। ছলনা করে বলছে, জানো মা, আমি অনেক দূর থেকে এসেছি, আমার বড্ড জলের তৃষ্ণা পেয়েছি, তুমি আমায় এক গ্লাস জল খাওয়াবে? বলে, কেন খাওয়াবো না বাবা? এই বলে মা সীতা দেবী যখন জল আনতে গেলে, আর হনুমান কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর সর্বাঙ্গে রেখেছে। এসে দেখতে পেলে অঙ্গটা লাল টকটকে করছে। হনুমান, তোর অঙ্গটা কেন লাল টকটকে করছে বাবা? দেখলো কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর সর্ব অঙ্গে রেখেছে। বাবা, সিঁদুরগুলো তুই এমন করে নষ্ট করলি, সিঁদুরগুলো তুই এমন করে নষ্ট করলি। মাগো, এই তো তুমি এখনই বললে এই সিঁদুর পরলে নাকি আমার প্রভু রামচন্দ্রের মঙ্গল হবে, তাই তুমি এতটুকু সিঁদুর পরেছ। আর আমার প্রভুর মঙ্গল হবে বলে আমি কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর আমার অঙ্গে রেখেছি, যাতে বেশি বেশি করে আমার প্রভু রামচন্দ্রের মঙ্গল হয়ে যায়। তাই গৌর হরি বল।
হরি হরি হরি
মায়েরা যত পাবেন বেশি বেশি সিঁদুর ব্যয় করবেন, এতে আপনার স্বামীর পরকীয়া বৃদ্ধি পাবে। হরি বল। বলে, বৌমা তুমি এমন স্বপ্ন দেখলে আর কিছু দেখোনি? বলে, জানো আমি না কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়লাম, কোন পাপে আমার এমন দশা হয়ে গেল, আমি কেন এমনটা দেখলাম? আবার আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরে ঠিক ভোরবেলা স্বপ্ন দেখেছি। কি দেখেছো বৌমা? জানো আমি ভোরবেলা একটি স্বপ্ন দেখলাম। কি দেখেছি জানো? তুমি তো বলো সব স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। আমি কি দেখেছি জানো মা? দেখলাম সূর্যদেবের করলে প্রজা সকল বিপদে যাবে।
করলে পূজা সকলে বিপদে যাবে,
সূর্যদেবের করলে প্রজা সকল বিপদে যাবে।
করলে পূজা সকল বিপদে যাবে।
আহা শোনো মা গো, এই কাজ এখনই করিবে।
ওগো শোনো মাগো এই কাজ এখনই করিবে,
এই শোনো মা গো, এই কাজ এখনই করিবে।
ওগো শোনো মাগো এই কাজ এখনই করিবে।
সূর্য পূজা করিতে হবে,
সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করিতে হবে। আমার পতিতা মঙ্গলে লাগি সূর্য পূজা করিতে হবে।
প্রতিমা করলে লাগে সূর্য পূজা করতে হবে,
আমার পতিতা মঙ্গলে লাগি সূর্য পূজা করিতে হবে।
আর করলে লাগে সূর্য পূজা করতে হবে, করলে লাগে সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা
সূর্য দেবী কি, সূর্য দেবী কি, সূর্য দেবী কি। বেশ বৌমা, তাহলে বিলম্ব করো না, প্রতিটা মা সন্তানের মঙ্গল চাই, তাহলে বিলম্ব নয়, পসরা সাজিয়ে সেজে গুজে তুমি চলে যাও। তুলসী বাচনে সব সখী গণে, তুলসী বাচনে সবার সখী গণে, সেবা পূজবার করে বিধি অগোচর নানা উপহার, পূজন ভজন ঘরে, চিলিফেনি কলা মাখন রসলা, গৌরী কদম্ব তীরা, হরি পোখাজা বেলার সরব ভাজা, রাধিকা তোরে আছিলা, যেন মনের মতো সাজাইছে, আহা মনের মতো সাজাইছে, সূর্য পূজা দেবে বলে মনের মতো সাজাইছে,
পূজন ভজন হবে মনের মতো সাজাইছে, মনের মতো সাজাইছে,
বলে সূর্য পূজা দিবে বলে মনের মতো সাজাইছে।
মনের মতো সাজাইছে, মনের মতো সাজাইছে, মনের মতো সাজাইছে।
মায়ের কাছে আশীর্বাদ নিলেন, পসরা সাজালেন, সখীগণ পরিবেশিতা হয়েছে, সূর্যদেবের মন্দিরে যাবেন পুজো দিতে। এমন সময় কোথায় ছিলেন ননদী কুটিলা, ছুটে এসে বলছে, ছি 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 ছি, এত মায়াবিনী কবি থেকে হয়েছিস ওরে, আর কিছু বলার পেলি না, ছি ছি ছি। আরে আমাদের ফাঁকি দিয়ে ওই কেলোচোরাটার সঙ্গে লীলা খেলা করতে যাবি তা কিন্তু হবে না, আমিও যাবো তোমার সঙ্গে। বলে এই ননদী, যাবি যদি তাহলে প্রস্তুত হয়ে নে। বলে তুমি ভেবেছো কি, তুমি বলার আগে আমি প্রস্তুত হয়ে আছি। তোমার সঙ্গে যাবো বলে দেখিব পূজার কাজ, মনোহরে ধনে তারা সাজাও পূজার সাজ, তোমরা আর বিলম্ব করো না গো।
তবে আর
বলি তারা করে পসরা সাজিয়ে নাও গো, তোমরা বিলম্ব করো না গো।
তারা করে দশরা সাজিয়ে নাও গো, তোমরা আর
এবার ননদী কুটিলাকে সঙ্গে করে সূর্য পূজার মন্দিরে চলে যাচ্ছি, পসরা মাথায় নিয়ে।
রাধা আদি।
আজ চলো।